দাফন কাফন সম্পাদনের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা? দলিল তো অনেক আছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। না, জানাজার নামাজটা হচ্ছে সালাত। এটা কি? মিন ওয়াজহিন সালাত, আবার মিন ওয়াজহিন দোয়া। এক দৃষ্টিতে নামাজ, আরেক দৃষ্টিতে দোয়া। শুধু দোয়া বলা যাবে না, কারণ অজু করতে হয়, কেবলামুখী হইতে হয়, দাঁড়াইতে হয়। আবার শুধু সালাত বলা যাবে না, কারণ রুকুও নাই, সেজদাও নাই। এটা এক দৃষ্টিতে সালাত, আরেক দৃষ্টিতে দোয়া। এই জন্য সালাতুল জানাজার পর যদি কেউ জরুরি মনে না করে দোয়া করে, তাতে সমস্যা নাই। তবে কাতার ভেঙে ফেলতে হবে এবং কিছুটা তেলাওয়াত করে তারপরে দোয়াটা করতে হবে। কথা বুঝতে পারছেন? যে এলাকায় দোয়া হয় করবেন, যেখানে হয় না বাড়াবাড়ি করবেন না। কিন্তু কেউ যদি বলে না জানাজার পর আর দোয়াই করা যাবে না, এটা ভুল। কারণ হাদিস শরীফে আসছে, হাজরাতে আব্দুল্লাহ জুল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করছিলেন তাবুক যুদ্ধে, তাবুক ময়দানে। ওনাকে দাফন কবরে রাখার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আল্লাহ আমি আজকে রাত পর্যন্ত তার উপর রাজি ছিলাম, ফারদা আনহু, এখন তুমি তার উপর রাজি হয়ে যাও। এটা কি দোয়া ছিল না? দোয়া করা যেতে পারে। আরো অনেক দলিল আছে, আজকে সময় সংক্ষেপ, আমি আর বলছি না।